প্রিয় বিয়াস গরু ও লেয়ার মুরগি খামারিদের প্রতি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ একটা বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে আইছি কুমিল্লা লাকসাম সোহাগ ভাইয়ের মুরগির খামারে একটা পঞ্চান্ন ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতেছি। মোটামুটি কাজ অনেকটু অগ্রগতি হয়ে গেছে। তো এখানে মূলত পল্লী গ্রাম, ময়লা নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার কারণে উনি একটা পঞ্চান্ন ঘনমিটার একটা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতেছে, যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়, দুর্গন্ধ রোধ, মশা মাছি থেকে পরিবেশকে সুরক্ষিত করার জন্য উনি একটা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতেছে, যাতে এখান থেকে জ্বালানি এর অনেকটা সংকট, সে এখান থেকে জ্বালানিটাও নির্বাহ করা সম্ভব। এখান থেকে এই পঞ্চান্ন ঘনমিটার প্ল্যান্ট থেকে উনি চল্লিশ থেকে পাঁচচল্লিশটা চুলা গ্রামে সাপ্লাই দিতে পারবে। এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা উনি ইনকাম করতে পারবে। খুদা হাফেজ।